বিকাল থেকে কিন্তু পুজোটা আর কি স্টার্ট হয়। আগে নাকি বিকালে মানে সূর্য ডোবার আগে ঘাটে নামতে হতো, তার পরের দিন সকালে সূর্য যখন উঠবে তারপরে ঘাটের থেকে উঠতে হতো। কিন্তু এতক্ষণ তো আর জলে নেমে থাকা সম্ভব না, তার জন্য শর্ট করে এইভাবে এখন করে, বিকালে একটু পুজো করে, দেন সূর্য মানে ওঠার আগে রাত্রি থাকতে ঘাটে এসে এইভাবে আর কি।
Hey everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে হচ্ছে ছট পুজো। আজকে বিকেল থেকে কিন্তু ছট পুজো শুরু হয়ে গেছে। এখন আমি যাব ছোট পিসিমণিদের বাড়িতে। ওইখানে নাকি সারা রাত সবাই জাগে, তো আমিও জাগবো, আর যা মানত করা হয় তাই নাকি হয়। তো চলো, ভাই আসবে তারপরে যাব। এখন কিন্তু রাত্রি দশটা বাজে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, তার জন্য আমি চাদরটা আর কি গায়ে দিলাম, কারণ ভাই এখনো আসছে না। এখন সাড়ে দশটা বেজে গেল, জানি না কখন আসবে, তারপরে যাব। খুবই মানে খুবই ঠান্ডা পড়েছে এখানে। আমাদের কোচবিহারে তো অতটুকুন ঠান্ডা নেই, কিন্তু আমাদের মানে মাককলাতে প্রচন্ড ঠান্ডা।
দেন আমার ভাই এসে আমাকে কিন্তু নিয়ে গেছে আর আমি কিন্তু পৌঁছেও গেছি। যাওয়ার ঘটনাটা তোমাদেরকে বলি। আমাদের বাড়ির পাশে তো মেলা হচ্ছে, আর আমি চাদর পরেছি কারণ প্রচণ্ড আমার ঠান্ডা লেগেছে। আর আমাদের বাড়ির পাশে একটা মানে নেমন্ত্রণ ছিল, খাওয়ার পরে তো ঠান্ডার দিন আর বেশি ঠান্ডা লাগে, তার জন্য আমি চাদর পরেছিলাম। ভাইকে বলেছি যে যাই হোক তুই আমাকে বাজার দিয়ে নিয়ে যাস না অন্তত, কারণ আমি চাদর পরে সবাই আমাকে দেখে হাসাহাসি করবে। তারপর আমরা কোন মানে চাপা চাপা রাস্তা দিয়ে এসেছি বলার বাইরে। আর জানো তো এর মাঝখানে আমি কিন্তু গিয়ে একটু ঘুমিয়েছিলাম, লিপি দিদি কিন্তু ঘুমায়নি। আর আমি সকালে মানে তখন কয়টা বাজে, সাড়ে চারটার সাড়ে চারটা না চারটা বাজে, চারটার সময় দিদি গিয়ে আমাকে আবার ডেকে আনে। আমি চোখ দেখো মুছছি, কারণ ঘুমই কাটেনি, আর দুদিন তিন দিন থেকে ঘুম হচ্ছে না। সবাই মিলে একসঙ্গে থাকি, আমার না ঘুম হয় না, একা একা থেকে অভ্যাস। তারপরে আমি এখানে বসে বসে আর কি মুরগির মতো ঝিমাচ্ছিলাম। দেন এখন সবাই কিন্তু যাবে, মানে হালকা হালকা মানে পরিষ্কার হচ্ছে, সকাল হবে আর কি। আর এই দেখো সবাই কিন্তু উঠে পড়েছে, আর সবাই যার যার কুলো দিয়েছিল সবার কুলোগুলো সবাই নিয়ে নিয়ে যাবে এখন ঘাটে। আমি কিন্তু ফার্স্ট টাইম এবার ছট পুজো দেখছি, আগে কোনোদিনও দেখিনি। আর জানো তো এই রাত্রে কিন্তু যাদের বাড়িতে ছট পুজো হয় তারা কিন্তু সারা রাত্রি জাগে। আর এই ডেলিটা হচ্ছে যাদের বাড়িতে পুজো হয় তাদের এত বড় ডেলি এখন মাথায় করে নিয়ে যাবে। আর সবাই মানে এমনি এমনি জাগা তো আর সম্ভব না, সারা রাত্রি গান বাজায়, ওইভাবে গান বাজায় আর ডান্স করে, এভাবে জাগে। আর সারা রাত্রি ভরে ঠেকুয়া বানানো হয়, দুই হান্ডি বড় বড় ঠেকুয়া বানিয়েছে। এখন সবাই মিলে যাচ্ছে ঘাটে, আর আমিও যাচ্ছি। এই যে হচ্ছে লিপি দিদি, লিপি দিদিও একটা কুলো দিয়েছে, আর আমিও হচ্ছে মানে মানত করেছি, আমার মনের আশা যদি পূর্ণ হয় আমিও এভাবে পুজো করব। দেন আমরা কিন্তু ঘাটে পৌঁছে গেছি, আর সারা ঘাট জুড়ে এরকম কিন্তু ঘাট বানানো আছে, আর সবাই কিন্তু পৌঁছে গেছে। আর সবার কুলোতে দেখো হালকা হালকা এখন আর কি সকাল হচ্ছে।
দেখো এখন প্রায় সকাল হয়ে গেছে, অনেকটাই সকাল হয়ে গেছে। এখন একে একে সবাই নদীতে নামছে। আমি কিন্তু এবার ফার্স্ট টাইম দেখছি যে ছট পূজা কিভাবে করে। অনেকেই নেমে গেছে আর অনেকেই স্নান করছে। আজকে কিন্তু প্রচন্ড ঠান্ডা আছে, মানে ভালোই ঠান্ডা। আমি তো এতদিন রাত্রি জাগিনি, আজকে জেগেছিলাম, তো অনেকই ঠান্ডা আছে।
আমি যে ভয়েস দিয়ে ভিডিও করেছি আমার কথা তো শোনাই যাচ্ছে না, তার জন্য আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। এই পুজোর কিন্তু অনেক নিয়ম আছে, মানে বিকাল থেকে কিন্তু পুজোটা আর কি স্টার্ট হয়। আগে নাকি বিকালে মানে সূর্য ডোবার আগে ঘাটে নামতে হতো, তার পরের দিন সকালে সূর্য যখন উঠবে তারপরে ঘাটের থেকে উঠতে হতো। কিন্তু এতক্ষণ তো আর জলে নেমে থাকা সম্ভব না, তার জন্য শর্ট করে এইভাবে এখন করে, বিকালে একটু পুজো করে, দেন সূর্য মানে ওঠার আগে রাত্রি থাকতে ঘাটে এসে এভাবে আর কি পুজো করে। এই দেখো এখন কিন্তু অনেকটাই আর কি সকাল হয়ে গেছে, আর সবাই দেখো স্নান করে এখন সূর্য দেবতার ওইখানে হাত জোড় করে এভাবে দাঁড়িয়ে আছে। যখন আর কি সূর্য উঠবে, পুরোপুরি সূর্য দেখা যাবে, তখনই কিন্তু সবাই ঘাটে থেকে উঠে এসে যে রিচুয়ালস গুলো আছে সেগুলো পালন করবে। আমি তো প্রথমবার দেখছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমার লিপি দিদিদের এখানে যে এত সুন্দরভাবে ছট পুজো হয় আমি তো জানতামই না, জানলে আমি কবে আসতাম। এবার আমি ফার্স্ট টাইম দেখছি। আর এই কুলোগুলোতে না এভাবে জল দিয়ে দিয়ে ঘোরাতে হয়, মানে পুজো করতে হয়। আর এই ছট পুজো না অনেক জাগ্রত নাকি পুজো, এখানে যে যা মানত করবে সে মানতই নাকি ফলে। আমিও তো মানত করেছি, আমার মানত যখন আর কি পূরণ হবে তখন আমিও এভাবে পুজো করবো। আমার ভীষণ ভালো লাগছিল। আর আমিও কিন্তু স্নান করেছি, তখন আর কে ফোন ধরবে। দেখো আমার হাতে তিনটা ফোন, মানে বৌদি ভাইয়ের ফোন আছে, লিপি দিদির ফোন আছে, আরো একজনের ফোন আছে, আর আমার ফোন দিয়ে আমি ভিডিও করছিলাম। এই দেখো আমিও কিন্তু এখন স্নান করে এসে পড়েছি। চাদরটা আমি আর কি গায়ে জড়িয়ে আছে, কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে। ভেবেছিলাম আর বাড়িতে যাব না, ভাবলাম এতক্ষণ আর থাকা যাবে না, দিদিদের বাড়ি যেহেতু পাশেই, তার জন্য আমি বাড়িতে গিয়ে ড্রেসটা এখন চেঞ্জ করে আসবো।
এখানে কিন্তু
তো মানে জামা চেঞ্জ করার জন্য একটা ঘর বানানো হয়েছে, যেহেতু আমি কোনো মানে ড্রেস নিয়ে যাইনি, তার জন্য আমি বাড়িতে গিয়ে চেঞ্জ করে আসবো।
এই দেখো আমি কিন্তু স্নান করে নিয়েছি। এখন আমি পিসিমণিদের বাড়িতে যাচ্ছি, কারণ ড্রেসগুলোকে চেঞ্জ করতে হবে। ওইখানটা সবাই চেঞ্জ করছিল, কিন্তু আমি করিনি। পাশেই যেহেতু আমি ভাবলাম যে বাড়ি থেকে চেঞ্জ করে যাই। এখন না কিন্তু আর কি দিঘির পাড়ে অনেক লোক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে। এখনো কিন্তু ঘাটে অনেক লোক আছে, আর আমি যেহেতু ফার্স্ট টাইম দেখছি আমার তো ভীষণ ভালো লাগছে। তো চলো দেখি এখনো লোক আছে নাকি। সবাই এখন যাচ্ছে, যে কুলাগুলোকে মাথায় নিয়ে যেখান থেকে এনেছিল সেখানটায় নিয়ে যাবে। সবাই এখন বাড়িতে চলে যাচ্ছে। ওই বাড়িতে নিয়ে যাবে না, না যার যার বাড়িতে।
না না, তুই খেলে তোকে বাবার করে দেখা যাচ্ছে।
আমরা যাচ্ছি এখন আবার ওই যে বাড়িতে পুজো হয়েছে সেই বাড়িতে।
প্রসাদ খেতে, উপোস ভাঙতে।
ও তো উপোস আছে, আমি তো উপোস নেই। তো হচ্ছে আমি আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমি একটু খাবো যদি প্রসাদ থাকে আর কি, না থাকলে কোনো কিছু করার নেই।
আর আমি উপোস ভাঙবো।
সে কুলো নিয়ে যাচ্ছি। আর দেখো আমার কাঁধে একদম আঁক নিয়েছি, কারণ প্রচন্ড ভার, তার জন্য কাঁধে করে নিয়ে যাচ্ছি। এখন ছাগলের বাচ্চাকে দুধ খাওয়াচ্ছি।
আর আমি তো ছাগলের বাচ্চা এনে ফেলেছি।
এক হাত খেয়ে নেবো কিন্তু সম্পূর্ণ।
না, সম্পূর্ণ খাবো না।
ও সে
আর খাইবো খাইবো।
খা, সুন্দর খায় কিন্তু জলের মতো না।
এগুলো হচ্ছে লিপিদিদিদের ছাগলের বাচ্চা, ওরা নাকি গরুর দুধ খাওয়ায়।
না না না, শোনা না।
আমি বললাম দে আমি একটু খাওয়াই, আমি তো কোনোদিন খাওয়াইনি কারণ আমাদের বাড়িতে কোনোদিনও ছাগল ছিল না। দেন লিপিদিদিদের বাড়ি থেকে এসে আমরা কিন্তু মেলাতে চলে গেছি। আর এই কাকাকে দেখা হলে আমি কিন্তু বলি হ্যালো গাইস, এটা হচ্ছে আমার কাকা। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখাবে আরো একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই।